সুধী দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। বরাবর মতো আমার আজকের আলোচনার বিষয় বিয়ের পরে বাড়ে ওজন, কমাবেন যে ৮টি উপায়। তো ফ্রেন্ডস, চলুন বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকি, তাহলেই জানতে পারবেন অনেক কিছু tips. মেয়েদের বিয়ের পর ওজন বাড়ে এমন একটা কথা বারবারই শোনা যায়, আর এ কারণে বিয়ের পর থেকে মেয়েরা টেনশনে থাকে। তবে বিয়ের পর শুধু মেয়েদেরই ওজন বাড়ে তা কিন্তু নয়, ছেলেদেরও বাড়ে। তবে ছেলেদের ওজনটা তেমন একটা চোখে পড়ে না। বিয়ের পর মেয়েদের ওজন বাড়ার অনেক কারণই রয়েছে, তবে চাইলে তা সহজেই নিয়ন্ত্রণও করা যায়। শুধু সৌন্দর্য নয়, সুস্থতার জন্য বিয়ের আগে ও পরে সবসময় ফিট থাকতে হবে সবাইকে। তাই ওজন ঠিক রাখতে জেনে রাখুন কিছু কার্যকরী tips. ১. নিজের খাওয়া দাওয়ার অভ্যাসে খুব বেশি পরিবর্তন আনা চলবে না। সঠিক সময়ে প্রতিদিন খাওয়ার অভ্যাসটা গড়ে তুলতে হবে। এক একটি পরিবারে খাওয়ার সময় এক এক রকম হয়ে থাকে। লজ্জা না করে নিজে সব সময় যে সময় খান সেই সময় খাওয়াটা সেরে ফেলুন। চেষ্টা করুন রাতের খাবারটা অন্তত খুব বেশি দেরি করে না খেতে। ২. ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ভিটামিন বি সাপ্লিমেন্ট খেতে পারেন। নতুন পরিবেশে নতুন দায়িত্ব নেওয়ার প্রয়োজনীয় এনার্জি যোগান দেবে এই ভিটামিন বি। ৩. শরীরে ক্যালসিয়াম কমে গেলে মোটা হয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা দেয়, সেজন্য চা কফি খাওয়া একটু কমিয়ে দেওয়াই ভালো। আর রাতে শুতে যাওয়ার আগে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খেতে ভুলবেন না যেন। ৪. ফিট থাকার নিয়ম মেনে না চললে অল্প কিছুদিনের মধ্যেই আপনার চেহারায় বদল আসবেই। যত ব্যস্ত থাকুন না কেন, প্রতিদিন অন্তত ৩০ থেকে ৪৫ মিনিট নিজের শরীরচর্চার জন্য বের করে নিন। ৫. নতুন বিয়ের পর নানা জায়গায় পার্টি, খাওয়া দাওয়া বা ঘোরাঘুরিটা অনেকটা বেড়ে যায়। বলাই বাহুল্য যে অনিয়মও হয় প্রচুর পরিমাণে। এই অনিয়ম নিয়ন্ত্রণ করতে জানতে হবে আপনাকেই। ৬. জন্ম নিয়ন্ত্রণের ওষুধ বাদ দিয়ে অন্য কোনো ব্যবস্থা বেছে নিন। ৭. একজন ডায়েটিশিয়ান দেখিয়ে ডায়েট চার্ট তৈরি করে নিন এবং ঝটপট ওজন কমাতে সেটা মেনে চলুন। ৮. গৃহবধূ হলে ঘরেই চেষ্টা করুন পরিশ্রমের কাজগুলো করতে। বসে থেকে শরীরে আলসেমি ধরতে দেবেন না যেন।